প্রশ্নোত্তর পর্বে আজকে আমাদের আলোচনার বিষয় মনুষ্যত্বের রাজ্যে প্রবেশ করবার সিংহদুয়ার। এ প্রসঙ্গে এক প্রশ্নের উত্তরে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের বাঙ্ময়ী মূর্তি অখণ্ড সংহিতাতে বলেছেন যে মনুষ্যত্বের পন্থা স্বাধীনতা, কায়মনোবাক্যে স্বাধীনতা। ব্রহ্মাণ্ড চূর্ণ হয়ে যাক কিংবা আমার মাথায় বজ্রাঘাত হোক, তবুও আমার চিন্তাকে, আমার চেষ্টাকে, আমার আদর্শকে, আমার ধর্মজ্ঞানকে, আমার হিতাহিত বুদ্ধিকে পরের অধীন করব না। এই জিদই হচ্ছে মনুষ্যত্বের মূল। অমুক দার্শনিক ভাবছেন পৃথিবীটা ঘোরতর শ্মশান, আর মানুষগুলো সব মৃত্যু কঙ্কাল, অতএব আমাকেও এইরকমই ভাবতে হবে, তা নয়। আমি স্বাধীনভাবে ভাবব। অমুক নামজাদা কর্মী গাছে কাঁঠাল থাকতেই গোপে তেল দেন, অতএব আমাকেও এই রকমই করতে হবে, তা নয়। আমি আমার স্বাধীন রুচি অনুসারে কর্ম অনুষ্ঠান করব। অমুক মহাপুরুষ বলেছেন গাজায় দম দিলে ভগবত প্রেম বাড়ে, অতএব আমাকেও সেই কথাই শুনতে হবে, তার কোনো মানে নেই। আমি আমার জীবনাদর্শ নিজের স্বাধীন বুদ্ধির দ্বারা বেছে নেব। অমুক পুরুত ঠাকুর বলেছেন শীতলা ঠাকুরনের পুজো করতে হবে, নইলে স্বরাজ মিলবে না, অতএব আমি তাই করতে বসে যাব, তা নয়। আমি চলব আমার নিজের প্রাণের নির্দেশ শুনে। অমুক মহমহোপাধ্যায় পণ্ডিত বলেছেন রাজনৈতিক আন্দোলনে যোগ দিলে মুক্তি হবে না, সুতরাং আমি সেইটাই বেদবাক্য বলে মেনে নেব, তা নয়। আমার আচরণ নিয়ন্ত্রিত হবে আমার আত্মার কুণ্ঠাহীন আনন্দের মুখ চেয়ে। সর্বত্র যে লজ্জাহীন স্বাধীনতা, সংকোচহীন স্বাধীনতা, এইটাই হলো মনুষ্যত্বের রাজ্যে প্রবেশের সিংহদুয়ার।